দেখাই আজকে কি দেখাবো। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আমার প্রিয় বোনেরা সবাই? সো আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক অনেক লেট করে একটা মানে আনসার্টেন একটা টাইমে লাইভে এসেছি। সো তারপর আমি আশা রাখছি আমি আমার প্রিয় বোনেদেরকে আমি লাইভে পেয়ে যাব। সো যারা যারা জয়েন করছেন একটু কাইন্ডলি কমেন্টস করে ফেলবেন এবং লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড থেকে শুরু করে সবকিছু ঠিকঠাক আছে কিনা প্লিজ আমাকে কমেন্টস করে জানিয়ে দিতে হবে। প্লিজ আমাকে কমেন্টস করে জানিয়ে দিতে হবে যে লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে জিভা, যেটা দুইটা তিনটা দিন আগে আমরা লাইভটা করেছিলাম এবং এটা কিন্তু আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, অনেক আপুরা সোল্ড আউটও শুনেছেন। তো যাই হোক, আমি আপনাদের এত বেশি পরিমাণে এখনো পর্যন্ত এগুলার প্রচুর পরিমাণে অর্ডার এবং কোয়ারি আসতেছে, তো যার কারণে আমি আপনাদের সকলের জন্য জিভাটা আবারও রিস্টক করলাম। এবং এই জিভাটা কিন্তু এ যাবৎকালের যতগুলা জিভা এসেছে তার মধ্যে সবচেয়ে সুন্দরতম জিভা। আপনারা এই এর আগের লাইভটা কারা কারা দেখেছেন একটু হাত তুলবেন তো, যে আগের লাইভটা আপনারা কারা কারা দেখেছেন এই জিভার? মানে এটা মনে হয় দুই দিন না তিন দিন আগে আমরা লাইভটা করেছিলাম। সেই জিভাটা আপনারা কারা কারা লাইভে দেখেছেন? সো খুবই সুন্দর একটা জিভা, আমরা এটা দেখে নিব। বাট তার আগে আমি আপনাদেরকে একটু কমেন্টস গুলা করতে বলবো এবং লাইভটা কি ক্লিয়ার আছে কিনা সেটা আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন।
কমেন্টস আমি এসে পড়ছি এস ডি শিলা আপু, thank you আপু।
কমেন্টস কেউ করছে না?
ফেরদৌসী আক্তার কাজল ক্লিয়ার।
শিলাপু এসে পড়েছে,
সবাই একটু লাইভটা পারলে একটু শেয়ার করে দেবেন প্লিজ।
তুমি বললেও করবে না,
করবে, করবে না কেন,
করবে দুই একজন করবে।
করবে, সবাই করে।
শিলা আপু করে না তো,
ভাইয়া তাড়াতাড়ি দেখান। হ্যাঁ আপু দেখাবো, একটু লাইভটা শেয়ার করে দেন তাহলে করে তাড়াতাড়ি দেখিয়ে দেবো, সমস্যা নাই, একটু লাইভটা শেয়ার করবেন।
শিলা আপু লাইভ শেয়ার করছে না তো।
বাবা বাবারে বাবা কি গানে আমি দেখছি।
বাবা লাইভ
সোনিয়া রহমান কথা একটু কম বলেন ভাইয়া। না কেন আপু, কথা কি হয়েছে
কোনটা, এটারই আগে ডিলিট করব, ফালতু
কি সব মানে
মানে
এখানে কি বোবা হয়ে থাকতে আসছে আপু? জিভা এটা লাস্ট ভলিউমটা আপু, Ziva last volume,
Ziva volume eleven,
last volume.
Ziva volume eleven, এবং এটা কিন্তু সবচেয়ে সুন্দরতম, হ্যাঁ সবচেয়ে সুন্দরতম যে ক্যাটালগটা জিভার করেছে সেই ক্যাটালগটা। তো
কিছু কিছু মানুষ আছে ইচ্ছা করে একটু খোঁচা মারে।
ওই আমরা খোঁচা একদম নেটওয়ার্কের বাইরে ফেলাই দিই এমনি।
কেন কি দরকার রে ভাই তোমার? তোমার না দেখতে ইচ্ছে করলে তুমি চলে যাও, তুমি কেন আসো? শেয়ার ডান শামসুন্নাহার আপু, thank you আপু। সবাই একটু শেয়ার করবেন,
সকলে একটু জয়েন করলেই আমরা লাইভটা শুরু করবো।
জয়েন করলেই কিন্তু আমরা একটু দেখাবো।
আর আপনার শেয়ার তো সবাই একটু শেয়ার টেয়ার করে দেয়, সো
হ্যাঁ সবাই একটু শেয়ার করে দিবেন তাহলে আমাদের জন্য আরো ইজি হবে। তোমারটা দেখাও, দেখাবো তাহলে শেয়ার করে দেন।
তোমারটা আছে আন্দাজে, কেন আশা আশা দিয়ে রাখো তুমি?
আসসালামু আলাইকুম লুবনা আপু, কেমন আছেন?
ও আপু আপনার জামার প্রাইস, আপুর জামাটা আজকে
এটা নাই আপু, এটা নাই, আমারটা নাই, আমারটা অনেক আগের ঈদের টাইমের ড্রেস।
চলেন শুরু করি, শুরু করি শুরু করি শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে।
সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, এর মাঝে আমরা শুরু করে দিই। কে বলতো এটা?
কি বলতো না, এটা তো শুরুর সময় অবশ্যই অবশ্যই এটা বলা উচিত, কেউ মনে মনে বলে।
তারপরেও কেউ একজন বলতো ওভাবে।
আচ্ছা হুম, সো আজকে জিভা দিয়ে এই কালারটা দিয়ে স্টার্ট করব, ঠিক আছে? এই কালারটা দিয়ে স্টার্ট করব। আমি কোড নাম্বারটা একটু বলে দেই। কোড নাম্বার হচ্ছে code number three, code number হচ্ছে কোড নাম্বার থ্রি। এই যে চমৎকার, অবিশ্বাস্য সুন্দর। আর সচরাচর এই কালারগুলো আপনারা খেয়াল করে দেখবেন যে মিন্টের মধ্যে এই ধরনের কালারের ড্রেস কিন্তু একদম থাকে না, মানে আমার বোনেদের কিন্তু এইগুলো থাকে না। ভাইয়া শোরুমে থেকে জিভা শোরুম থেকে নিয়ে আসছি। হ্যাঁ জিভা আমি শোরুমেও দিয়ে দিয়েছি। সো এই জিভা কিন্তু আমি শোরুমে দিয়ে দিয়েছি, আপনারা যারা শোরুম থেকে নিতে চান তারা শোরুম থেকেও নিতে পারবেন, ঠিক আছে? যদি অ্যাভেলেবেল যে কালারগুলো থাকে। এই দেখেন এখানে কিন্তু আপনার খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা আছে, ফুল বডিতে এমব্রয়ডারি করা। সো একটু লাইভটা আপনারা যারা যারা দেখতে পাচ্ছেন এবং অ্যাক্টিভ আছেন, শেয়ার না করতে পারলেও কমেন্টস করবেন এবং অ্যাক্টিভ লিখে ফেলবেন।
আচ্ছা, টাইমটা অনেক হয়ে যাচ্ছে।
ঠিক আছে? আজকে তো অনেক লেট হয়ে গেছে আমার জন্য, আমি আসলে মিরপুরে ছিলাম। সো মিরপুরে আমাদের কাচ্চি ভাবির সেকেন্ড আউটলেটের কাজ চলতেছে, সেকেন্ড ব্রাঞ্চের কাজ চলতেছে। সো যার জন্য আমি ওখানে একটু সময় দেয়া লাগতেছে। আর একা মানুষ দৌড়াদৌড়ি করতে গিয়ে তো বুঝতেই পারছেন।
এই যে দেখেন কি সুন্দর একটা colour. Hi, please show me black on thanks. হ্যাঁ আপু দেখাবো, সিরিয়াল ওয়াইজ সবকিছু দেখাবো, একটু সাথে থাকেন, আবার দেখিয়ে দেবো। হ্যাঁ
সো এটা দেখেন, প্রথমেই আমরা যেটা দেখবো, এটা খুবই সুন্দর একটা কালারফুল প্রিন্ট আছে এবং কালারটা এতটাই সোভার আপনারা দেখেই বুঝতে পারছেন। এই দেখেন, আমরা সবসময় লাল নীল বেগুনির পিছনে ছুটি, বাট এই কালারগুলা কিন্তু মানে একদম তার থেকেও অনেক বেশি মার্ক উপরে। হ্যাঁ, অনেক বেশি। আমি যদি মার্ক দিয়ে থাকি, মানে এই কালারগুলো আরো বেশি পরিমাণে অ্যাট্রাকটিভ অন্য সবগুলোর থেকে।
হ্যাঁ অনেক স্মার্ট একটা কালার এটা। আপনাদের এখন কি দুইটা পেজ? জি আপু দুইটা পেজ, কিন্তু এটাই বেশি অ্যাক্টিভ থাকা হয়। এটাই
হ্যাঁ, কল দিব, আসতে পারবো না আমি, যাতে নিয়ে আসি।
এটা আজকে এক সপ্তাহ।
আপু একটু জুবাইর আহমেদ আপু একটু ইনবক্স করেন, ডেলিভারি ম্যানের নাম্বারটা একটু দিয়ে দেন, ঠিক আছে? কিছু কিছু ডেলিভারি ম্যান যেগুলো সমস্যা করে সেগুলো আমরা কমপ্লেন করলে তখন কিন্তু তাদের মানে চাকরি নিয়ে টানাটানি শুরু হয়ে যায়। একটু আগে আগানোর প্রেড কালেকশনের ড্রেসটা, সোভিয়ানাজের ড্রেসটা পেলাম, beautiful, thank you Nilufar আপু।
Thank you আপু।
এই যে এটা দেখেন, দোপাট্টাটা দেখেন, দোপাট্টার সাইডে কিন্তু এভাবে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাট ওয়ার্ক করা, and have a look, wow.
এই দেখ আঁচলটা দেখুন, আঁচলটা কি সুন্দর।
আপনি এটার আঁচলটা দেখবেন, এই যে দেখেন কি সুন্দর একটা বিউটিফুল আঁচল দেখেন, এবং এই কাটওয়ার্ক গুলা দেখেন, মানে
আর জিভার এমব্রয়ডারি ফিনিশিং গুলো কিন্তু অন্যদের অন্যগুলোর থেকে আরো সুন্দর হয়। দেখছেন ফিনিশিংটা কি সুন্দর।
অনেক বেশি সুন্দর। হ্যাঁ, আর এইটা
কিছু কিছু গুলা সুতা ওঠা ওঠা এমন দেখা যায়, কিন্তু জিভা গুলো এমন হয় না।
জিভা এখন মানে আগে যেমন গুলজির মধ্যে রাং পাসানটা খুব বেশি ক্রেজ ছিল, এখন কিন্তু জিভা জিভা বের হইলেই কিছু হোক আর না হোক আমার বোনেদের সবারই একটা করে জিভা থাকা লাগবে।
হ্যাঁ
এই যে এটা হচ্ছে দেখেন সালোয়ারের মধ্যে এই প্রিন্টটা পেয়ে যাচ্ছে। সো এটা হচ্ছে সালোয়ার। আহ
এটা হচ্ছে প্যান্টটা। হ্যাঁ স্ক্রিনশটটা নিয়ে নেবেন যার যেটা পছন্দ।
এটা যার চাই স্ক্রিনশটটা নিয়ে নিন।
আপু আপনার পরে যাওয়াটা কত টাকা? এটা নাই আপু, ড্রেসটা অর্ডার করে পেলাম না ভাই। কেন আপু? এটা এটা পেয়ে যাবেন, এখন অর্ডার করে নেবেন।
নাম্বার দিয়েছি কিন্তু মডারেটর মডার ও আচ্ছা, মডারেটরও কল দিচ্ছে বাট ডেলিভারি ম্যান ধরছে না। আচ্ছা দেখছি। আহ এই ইয়া বর্ষা, ওই যে জুবায়ের আহমেদ আইডি থেকে ডেলিভারি ম্যানের নাম্বারটা ইসে দিয়ে দাও, গ্রুপে দিয়ে দাও, দিয়ে বলো।
ওইটা কি রেডি আছে?
আর ওই আপুর মোবাইল নাম্বার দিয়ে পার্সেলটা হচ্ছে ইয়া করো, প্যানেলে দেখে ওই ট্র্যাকিং আইডিটাও দিয়ে দাও।
ঠিক আছে? দিয়ে বলো এটা দ্রুত করে ডেলিভারি করাতে, এবং ডেলিভারি ম্যান যে প্রবলেমগুলো করছে ওটা একটা কমপ্লেন জানায় দাও। আচ্ছা, এটা দেখেন জিভার অ্যানাদার ওয়ান, এখানে কোড নাম্বার হচ্ছে code number nine, code number হচ্ছে কোড নাম্বার নাইন। আজকে কিন্তু মানে এই টাইমে আমি জানি আমার বোনেদের একটু কম পাবো, বাট যারা জয়েন করছে তারা অ্যাক্টিভ থাকবে,
এইবারে জিভা কালার গুলো অনেক সুন্দর। হ্যাঁ আপু অনেক সুন্দর এবারে জিভা, দেখছেন এটা কি কালার?
ঠিক আছে? আমি তো বললাম এবারের জিভা,
এই দেখেন এই কালারটা দেখেন।
এবারের জিভা হচ্ছে মানে এ যাবৎকালের যতগুলো জিভা বের হয়েছে তার মধ্যে সবচেয়ে সুন্দরতম জিভা,
আর এটা কিন্তু অনেক প্রাইজে সেল হচ্ছে। আমি সর্বনিম্ন দেখলাম উনত্রিশশো পঞ্চাশ টাকা, সেখানে আমরা কত দিয়েছি?
সাতাশ পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ টাকা। দেখে নেবেন আপনারা একটু।
মানে এগুলা কম্পেয়ার না করলে হবে না। অন্যান্য জায়গায় দেখবেন আঠাশশো, তিন হাজার, উনত্রিশশো পঞ্চাশ এইভাবে মানে সেল করতেছে, বাট আমি আপনাদের আপু NAYA Clothing আপনাদেরকে কিন্তু সবচেয়ে মার্কেটের রিজনেবল প্রাইস দেওয়ার ট্রাই করি, এটা আপনারা সবসময় জানেন। সো এখানে আসলে মানে gulji ড্রেসগুলাতে একশো দুইশো টাকা কম নিতে পারা মানে অনেক কিছু। এটা দেখেন এভাবে চমৎকার করে এমব্রয়ডারি করা আছে। এটা আমরা একটু এটা শিফন দোপাট্টা দেখে নিব।
ভাইয়া রেড জামাটা অর্ডার করেছিলাম পাই নাই।
ওহো, ব্যাপার না আপু, নেক্সট হয়তো ভালো কিছু অপেক্ষা করতেছে আপনার জন্য।
জিভা কি স্টকে আছে? জি আপু রিস্টক হয়েছে আজকে।
জিভাটা রিস্টক করেছি আমরা, আর এত বেশি পরিমাণে অর্ডার, এখনো পর্যন্ত অর্ডার আসতেছে, কেন হবে না? অন্য জায়গায় উনত্রিশশো পঞ্চাশ, আমার কাছে দুইশো টাকা কমে সাতাইশশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে দেখেন, এই যে সালোয়ার, সো এটার স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
এটা কিন্তু আগের বারে হিট একটা কোট ছিল এটা। আপু প্লিজ কল, ইমার্জেন্সি কথা বলবো। আপু ইনবক্স করেন আপু, আমরা তো লাইভে, আমরা তো কল দিতে পারবো না, ইনবক্স করেন তাহলে ওই যে একটা
কোনটা? আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান। এখানে এটার কোড নাম্বার হচ্ছে code number eight, code number হচ্ছে কোড নাম্বার এইট। সো আট নাম্বার ড্রেস, এটা আমরা একটু দেখে নিব। এটা দেখো,
ডেলিভারি ম্যান দাঁড়িয়ে আছে, একটু ইনবক্স করেন। এই একটু ইনবক্সে থাকো তো, ফারহানা ইসলাম আপু ইনবক্স করতেছে, একটু দেখো তো কি প্রবলেম।
এটা দেখেন, এটা প্রিন্টটা দেখেন, দেখছেন কি সুন্দর।
এটা অলিভ কালার, এই দেখেন অলিভের সাথে
হ্যাঁ, লাইভে কখন আর পোস্ট মিস করি আপনি? আপু আমি আসলে আমি বাইরে ছিলাম, আমি মিরপুরে ছিলাম, আমি মিরপুরে ছিলাম, যার জন্য আমার আসলে মানে লাইভটা যে আমি করব কখন করব এটাই আমি আসলে শিওর ছিলাম না।
এই যে
সো এটা হলো আপনার ব্যাক পার্ট এবং স্লিভস, এবং সাথে করে এটা হলো ফ্রন্ট পার্ট।
পুরো ফ্রন্ট পার্টেই কিন্তু আপনার এমব্রয়ডারি করা আছে।
আমি দুইটা নিতে চাই, ইনবক্স করেন আপু, যে দুইটা পছন্দ হয় সে দুইটা ইনবক্স করে দেন, একটু ফাস্ট ফাস্ট ইনবক্স।
এই দেখেন দোপাট্টাটা কিন্তু পুরো দোপাট্টাগুলো সাইডে এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর এমব্রয়ডারি করা।
কি সুন্দর কালারফুল দেখেন, এখানে এই কালার গুলো অনেক সুন্দর লাগতেছে কিন্তু। আপু তোমার পরাটা কি? আমার পরাটা নাই আপু, আগের বার পাইনি, এবার তাহলে হাতছাড়া করেন না।
এবার নিয়ে নিতে হবে। এই যে এটা হচ্ছে সালোয়ার। দ্রুত করে সিমি আপু ইয়া আগে শেয়ার করতে হবে, নাইলে দেয়া হবে না আপনাকে,
এই যে
ঠিক আছে?
অলিভ একটা কালার। জিবা থ্রি পিস অর্ডার দিয়েছে, এখন বলছে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে, এটা তো আপনাদের আসল পেজ। জি আপু, এটাই আমাদের আসল পেজ।
আমাদের আমাদের দেখেই বুঝতে হবে যে কোন কোন জায়গায় আমরা আছি। আর এটা তো সরাসরি লাইভই হচ্ছে। কোড নাম্বার হচ্ছে কোড নাম্বার টেন। এই যে চমৎকার ব্লু কালার,
আপু সবগুলো প্রাইসই শামীমা আক্তার আপু, সবগুলোর প্রাইসই সাতাশশো পঞ্চাশ টাকা।
দেখেন কালার, দেখেন কালারটা রয়্যাল ব্লু কালারের মধ্যে,
রয়্যাল একটা ব্লু কালার,
এবং এটার ফেব্রিক্স গুলো দেখেন পুরো সাইডে একদম মানে তুলা তুলা, এত সুন্দর কোয়ালিটিফুল ফেব্রিক্স বলার বাইরে, ঠিক আছে? এবং ফুল বডিতেই কিন্তু আপনার এভাবে আপনার কাজ করা আছে। ইনবক্স এই করে ফেলেন পুরো আপনার। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে স্লিভস, ঠিক আছে?
স্লিভসটাও Same
All are same, all are same.
Same.
So এখানে আমরা যেটা পাচ্ছি এভাবে পুরো বডিতে কিন্তু এভাবে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, ভাইয়া বোন বলে ডাকেন, হ্যাঁ অবশ্যই বোন তো অবশ্যই বলতে হবে, আমার সবগুলো আমার প্রিয় বোন একদম।
প্রথমে যেটা দেখালেন সবুজটা, ওটা নেবো কেমনে আপু? ইনবক্স করেন, আমাদের যে পেজে লাইভ দেখছেন ওই পেজে ইনবক্স করেন, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে, তাহলে পেয়ে যাবেন।
ভাই নায়া ক্লথিং এ ইনবক্স করে ফেলবেন, একদম সিম্পল প্রসেস।
এই যে
এই প্রসেস বুঝতে বুঝতেই আপনারা সোল্ড আউটটা খান। এই প্রসেস কিভাবে অর্ডার করবেন এটা যদি এখনো বলেন যে আপনার কিভাবে অর্ডার করবেন, এইটা জানতে জানতেই সোল্ড আউট গুলা খেয়ে বসে থাকেন। একটু দ্রুত করে অর্ডার করে ফেলেন। এটা সালোয়ার। হ্যাঁ
ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। হ্যাঁ আপুর পরটাকে পাবো না আপু, কটন ওড়না হবে, কটন ওড়না আসবে আমরা মনে হয় কাল আর পরশু দেখাবো কটন ওড়না, তাই না?
চলেন ব্ল্যাক দেখে নেই। আচ্ছা এটা হচ্ছে আপনার code number two, black colour. ব্ল্যাকের জন্য অস্থির হয়ে আছে আমার প্রিয় বোনেরা, সো ব্ল্যাক কালার।
আমি স্ক্রিনশট নিতে ভুলে গেলাম।
এটা দেখেন এইভাবে এমব্রয়ডারি করা আছে, এখানে এমব্রয়ডারি করা আছে,
লাইভ শেষে আপু নিয়ে নিন, সমস্যা নাই, লাইভ শেষ হলে নিয়ে নিন।
কারণ আমাদের লাইভ গুলো রেকর্ড থাকে। হ্যাঁ
এই যে ব্ল্যাকের সাথে দেখেন একটা ব্ল্যাকের সাথে রেড, তারপরে গ্রিনের কম্বিনেশনটা অনেক সুন্দর লাগতেছে।
কি সুন্দর না? এই যে এই যে দেখেন এটা হলো ব্যাক পার্ট।
এই যে ব্যাক
সো এটা হলো back part and full back part sleeves. So আমরা ফ্রন্ট পার্টে চলে যাব। এই যে দেখেন
স্টকে আছে তো? জি আপু স্টকে আছে, রিস্টক করা হয়েছে তো স্টকে আছে।
স্টকে এখন পর্যন্ত আছে, সো এখন পর্যন্ত আছে, সো দ্রুত করে ইনবক্স করে ফেলেন। এই যে দেখেন ঠিক আছে, ওড়নার সাইডে কিন্তু কাজ করা আছে। আপনাদের ড্রেস কি অনলাইনে দিবেন?
জি আপু অনলাইনে দিব।
কেমন কোশ্চেন ভাই, অনলাইন বিজনেস বলে অনলাইনে দিবেন?
যেহেতু লাইভে দেখানো হচ্ছে আপু, অনলাইনে তো অবশ্যই দিব, তাই না?
হ্যাঁ, এই যে এবারটা দেখেন, ওয়াও what a colour ভাই, সাতাইশশো পঞ্চাশ অনলি, দুই হাজার সাতশো পঞ্চাশ। এই যে সাতাইশশো পঞ্চাশ টাকা। এই যে কোড নাম্বার হচ্ছে code number four, code number হচ্ছে কোড নাম্বার ফোর। দেশের বাইরে চলে এসেছি, ড্রেস নিতে পারি না, তবু লাইভ দেখি। পুষ্প আপু কেমন আছেন? না অবশ্যই এটাই তো ভালোবাসা ভাই, এটাই হচ্ছে ভালোবাসা, যে আসলে দূরে গেলেও মানে একটা টান, একটা মহব্বত এগুলা থেকে যায়, তাই না? এই যে দেখেন মানে প্রিন্টস গুলা চেয়ে আছে এত সুন্দর। এই যে আপুর পরার ড্রেসটা নাই, ইতি আপু, আপুর পরার ড্রেসটা নাই, ওটা জাস্ট পার্সোনাল ইউজার ড্রেস, ওটা নাই এখন, ওটা আরো আগের ছিল। হ্যাঁ
এই টাইপের ড্রেস ঈদের টাইমে পাবেন আপু অনেক, ইনশাআল্লাহ।
দেখেন এটা পুরো বডিতে কিন্তু কাজ করা আছে, ফুল বডিতে কাজ করা। আর এটা হচ্ছে দেখেন এই যে খুব সুন্দর করে দোপাট্টার সাইডে এভাবে এমব্রয়ডারি করা আছে।
দোপাট্টার আঁচলটা দেখছো কি সুন্দর, আমাকে দেখ,
হুম, আর এটা হচ্ছে আপনার সালোয়ার।
এই দেখেন আঁচলটা দেখেন কি সুন্দর।
এই বেবিটাকে আমি আমি অনেক বুঝি নাই।
কি হয়েছে এইভাবে
আচ্ছা বেবি না ভাবিটাকে, মানে
থাকে আমার মানে একটু মিস্টেক হয়েছে, টাইপিং করা হয়তো। এই যে স্ক্রিনশটটা নিয়ে নেন। হ্যাঁ
এটা বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেস সুন্দর আপু, প্রত্যেকটা ড্রেস।
হ্যাঁ এটাও সুন্দর।
মানে আমি তো বললাম এবারের জিভা যেটা করেছে এটা হচ্ছে এ যাবৎকালের সবচেয়ে সুন্দরতম জিভা। যেমন আপনি একটা light colour, but you can't skip it, মানে যারা লাইট কালার পছন্দ করে না কিংবা কম পরে তারাও এটা পছন্দ করবে। কোড নাম্বার হচ্ছে code number six, code number হচ্ছে কোড নাম্বার সিক্স। এবং এখানে দেখেন কত সুন্দর করে এই যে এখানটা, এই যে কত সুন্দর করে এগুলোর মধ্যে এমব্রয়ডারি করা আছে। সো লাইটের মধ্যে self print, digital print both আছে, দুইটাই আকর্ষণীয়, দুইটাই চোখে লেগে থাকার মতো। ভাবি কেমন আছেন জিজ্ঞাসা করেছে।
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
হ্যাঁ আপুর পরোটা কত প্রি অর্ডার করতে পারবো কি?
না আপু এগুলা ওয়েবসাইটে নাই।
আপু এটা এখন নাই, অ্যাভেলেবেল নাই। মানে এটা হচ্ছে মানে যে ব্র্যান্ডেড ড্রেস সেই ব্র্যান্ড সেই কোম্পানিতেও নাই। আপু আপনার পরা জামাটা কোন ব্র্যান্ডের? কোন ব্র্যান্ডের?
এটা Mariam and Maria, Mariam and Maria ব্র্যান্ডের আপু।
O Mariam and Maria, Mariam and Mariam and মারিয়ার প্রেড কালেকশন,
হ্যাঁ
ঠিক আছে, এটা প্রেড কালেকশন ছিল, আনস্টিচ না। হ্যাঁ, এটার প্রাইসটা
সেভেন আর এইট কেমন ছিল,
সেভেন থাউজেন্ড আর এইট থাউজেন্ড, ঠিক আছে। এটা হচ্ছে দোপাট্টার সাইডে কাজ করা। এন্ড প্রিন্টটা দেখেন, দোপাট্টার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। আপনারা এই পোর্শন থেকে প্রিন্টটা যদি দেখেন, এই দেখেন, মানে জাস্ট দেখার মতো। এমার্জেন্সি প্লিজ ইনবক্স করেছি, একটু সময় দিতে হবে আপু, একটু সময় দিতে হবে।
ফারা এই ফারানা ইসলাম আপুকে ইনবক্স করছে, একটু দেখো তো, ওই যে দাঁড়িয়ে আছে ডেলিভারি ম্যান, একটু দেখো
কথা বলতেছে আপু, কথা বলতেছে, একটু দেখি। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে গ্রেপ কালারের মধ্যে, খুবই চমৎকার। এন্ড এটার হচ্ছে কোড নাম্বার হচ্ছে কোড নাম্বার ওয়ান।
প্লিজ।
কোড
যোগাযোগ। জি আপু ট্রাই করতেছি আপু, একটু টাইম দেন।
ইয়া কি
হুম জান না, রিজন তো বলতে পারতেছি না,
বর্ষা, ওইটা দেখো একটু, ডেলিভারি ম্যান দাঁড়ায় আছে।
দেখতেছি।
ফোনে কথা বলো, টাইপ না করে ফোনে কথা বলো, কল দিয়ে কথা বলো। এই যে দেখেন, মানে কালারটা যদি আমি বুঝাই, এই যে, এই ঠিক আছে, এই যে দেখেন।
এই যে
সো এটা হচ্ছে ব্যাক পার্ট এন্ড স্লিভস। আমরা একটু ফ্রন্টে চলে যাই।
কি সুন্দর একটা কালার, সাতাশশো পঞ্চাশ টাকা আপু।
প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ।
ভাইয়া ওড়না কি না আপু, ওড়নাটা শিফন, এটা কটন ওড়না ভেরি সুন আসবে আমাদের।
কাল পরশু আসবে নতুন কটন দোপাট্টা, নতুন যেটা, এই যে দেখেন শিফন দোপাট্টা, পুরো দোপাট্টার সাইডে কাজ করা আছে।
কটন
এই যে, এই যে দেখেন দোপাট্টা, আপনার এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ সালোয়ারটা এখানে পেয়ে যাচ্ছেন।
এটা প্যান্ট পিস। কল করছি কেউ ধরছে না, কি প্রবলেম?
কি আজব ও কি।
আচ্ছা দেখো, আচ্ছা ওড়না তো ভাষা ছিল না, ওয়ান হান্ড্রেড টাকা একশো টাকা কমলে করে দাও, তাছাড়া না হলে রিটার্ন নেবো। হ্যাঁ এখন তো লাইভের ভিতরে তো বুঝতে পারবো না আমরা।
আচ্ছা, এটা হচ্ছে দেখেন, এই যে ড্রেসটা দেখেন ব্লু কালারের মধ্যে, এই যে আপলোড দিয়ে দিলে খুব ভালো হয়, পরে দেখে নেওয়া যায়।
হ্যাঁ তাও
দিব আপু, ছবিটা যে তুলবে এই মানুষটাই নাই, আর দুইজনেই লাইভে ক্যামেরার সামনে লাইভ করতে হয়, পরে আবার ছবি তুলতে গেলে আপনারা আবার বিরক্ত হয়ে যাবেন। আর most of the most of the case যেটা হয়, আমাদের এই প্রোডাক্টগুলো থাকে না।
হ্যাঁ টাইম বেশি লাগে।
সো যদি থাকে সেক্ষেত্রে থাকার চান্স থাকলে আমরা ছবি তুলতাম, বাট এগুলো আসলে একবার লাইভ করছি, স্টক শেষ হয়ে গেছে, আবারও আমাদের রিস্টক করতে হয়েছে।
এই
তাহলে আমাদের যদি লাইভে শেষ হয়ে যায় তখন সেগুলো ছবি কিভাবে দিব বলেন? ফ্যাক্ট হচ্ছে এটা।
ওড়নাটা দাও,
এখানে এমব্রয়ডারি পোর্শনটা এই যে খুব সুন্দর একটা এমব্রয়ডারি পোর্শন, এবং এটার মধ্যে হচ্ছে আমরা এটা দোপাট্টা যেটা পাচ্ছি, এই যে দোপাট্টাগুলো দেখেন, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। ওয়াও, মানে এগুলা আসলে বলার কোনো অপেক্ষা রাখে না যে কতটা সুন্দর ড্রেসগুলো। এই যে অনলি সাতাশশো পঞ্চাশ।
পঞ্চাশ।
ডেলিভারি টাইম ঢাকার মধ্যে দুই দিন, ম্যাক্সিমাম তিন দিন, যদি বৃষ্টি কিংবা ওয়েদার খারাপ থাকে।
হ্যাঁ, এখন তো ওয়েদার খারাপ থাকলে থ্রি ডেজ টাইম লাগবে।
আর যদি কিনা, তবে আজকে দিলে কালকেই পেয়ে যাওয়ার কথা আর কি। আর যদি কিনা ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে থ্রি টু ফাইভ ডেজ ম্যাক্সিমামটাই আমরা বললাম এর ভিতরে। আচ্ছা, কোড নাম্বার হচ্ছে code number five, code number is code number five. So এটা আমরা দেখে নিব। What a beautiful colour. কালারের আসলে এই ধরনের কালারের কোনো তুলনা হয় না, দেখেন কত সুন্দর। সো এটা আমরা দেখে নিব।
অনেক সুন্দর ড্রেসগুলো। জি আপু অনেক সুন্দর। জিভা সবসময় হিট।
এবং সবচেয়ে বড় ব্যাপার, আমরা কিন্তু আপনাদেরকে মার্কেটের যে সকল প্রাইসগুলো আছে তার থেকে অনেক অনেক কমে প্রাইসে দিয়ে দিচ্ছি। আপনারা এগুলো দেখবেন আঠাইশশো থেকে তিন হাজার টাকার নিচে কোথাও নাই। সো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে কত প্রাইসে দিয়েছি? মাত্র সাতাইশশো পঞ্চাশ। সো গুলজিতে দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট করতে পারা মানে আসলেই অনেক বেশি কিছু।
এটা হলো ব্যাক পার্টটা। হ্যাঁ, পঞ্চাশ টাকা করা মানে অনেক কিছু, আর সেখানে
আর এই যে আপনাদেরকে যখন এত রিজনেবল প্রাইসে দিয়ে দিই, স্লিপস এতটুকু আলাদা, বাট এতটুকুই দিতে হবে।
এটা আলাদা করে দিয়েছে মনে হচ্ছে।
ও এখানে দেখেন,
হ্যাঁ, ও ব্লুটা পিক নিতে চাই,
পিক নিতে পারেনি বা না পারলে কিছু করার নাই আপু। দৌড় প্রতি দৌড় প্রতিযোগিতায় না দৌড়াইতে পারলে তো ডেফিনেটলি পুরস্কার পাবেন না।
ওটা ওটা অলরেডি ভাজে চলে গেছে তো ওটা
রিপিট দেখানো পসিবল হবে না। লাইভ শেষে স্ক্রিনশট নিয়ে নেবেন, যদি ভাগ্যে থাকে পাবেন। আইদার সোল্ড।
না। Nice dress, thank you Surjahan Begum আপু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
এই এবার কিন্তু মিরপুরের টোপেন হইলে চলে আসবেন একদম সময় মতো। Code number eleven, code number eleven. এমন হতো একটা কিনলে আরো একটা ফ্রি, তাহলে ক্যাটালগে বারোটা নিয়ে নিত। তখন ছয়টার দাম হয়তো বারোটার সমান।
হ্যাঁ এমনই হয়, কিন্তু আমরা যেগুলো বাই ওয়ান গেট ওয়ান কিনি আসলে আমরা তো বোকা,
হ্যাঁ, মানে তখন আবার একটা ড্রেসের দাম হয়তো পাঁচ হাজার পাঁচশো টাকা।
কেউ তো আর লস করে সেল করে না, হয়তো বা অল্প সামান্য প্রফিট করবে এমন কিছু হয়, কিন্তু লস কেউ করবে না। কিন্তু এই যে এটা হলো ব্ল্যাকটা,
লস করবো ওই যে কখন, যখন ওই যে ডিসকাউন্ট দিব আমি, ঠিক আছে, একদম ওই যে অসাধারণ সব ডিসকাউন্ট দিয়ে দিব।
হ্যাঁ
এগুলোর মধ্যে এমব্রয়ডারি দেখেন, জিভা নেভি ব্লু সব হবে আপু। এখন সবগুলা হচ্ছে, কিন্তু একটু পরে কোনটা হবে আর কোনটা হবে না সেটা আমি বলতে পারবো। দোপাট্টা, সালোয়ার, ঠিক আছে।
হলো।
Pant piece.
Screenshot, screenshot নেওয়ার জন্য ইনাফ টাইম দেওয়া হচ্ছে, দ্রুত করে স্ক্রিনশট নিতে হবে।
আপুরটা প্রাইস আমারটা নাই আপু, আমারটা নাই।
Code number seven, code number seven, and this one is the last one, right?
হুম, সবগুলাই অনেক সুন্দর। হ্যাঁ সাবিনা ইসলাম আপু, সবগুলাই অনেক সুন্দর।
ভাইয়া শুধু কিনতে মন চাই, ও শুধু কিনতে মন চাই, এই যে কি করবে বলেন?
মেয়েদের এটাই তো আর কি করবেন, আমারও তো সেম অবস্থা আপু,
হ্যাঁ হইছে,
শুধুই কিনতে মন চায়, যেটা দেখি সেটাই মন চায়, কি করব, নিষ্পাপ মন মেয়েদের।
শুধুই কিনতে মন চাই, নিষ্পাপ মন। এই যে দোপাট্টার সাইডে কাজ করা, এন্ড এটা দেখেন,
আরে এই যে দেখেন, হ্যাঁ
আর এটা দেখেন সালোয়ার, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ার, এটা আমি নিয়েছি পার্পেল। ওয়াও শিলাপু কেমন ছিল বলেন তো?
এই যে
মন খুশি হয়ে যায় ড্রেসগুলো হাতে পাওয়ার পর, তাই না? সো এটা যার চাই নিয়ে নিতে হবে। And the price is only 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 two thousand seven hundred and fifty টাকা, and the best price ever in Bangladesh and online platform. So don't miss the chance. সবগুলো ড্রেস আমি দেখিয়ে দিয়েছি এখানে। Here is the twelve catalog, twelve dresses total, যতগুলা ড্রেস আছে বারোটা ড্রেস আমরা দেখিয়ে দিয়েছি।
জমজম দেখাবো কিছু।
সো এটাকে মিস করেন না, এখান থেকে যার যেটা মন চায় আপনার
ব্ল্যাক অ্যান্ড মিষ্টি কালারটা নেবো, প্রাইস পড়ে সাতাশশো পঞ্চাশ। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করবেন, আর না হলে পাবেন না। আপুর হাসিটা অনেক সুন্দর, thank you.
হুম আচ্ছা, তো যেটা বললাম যে যেটা নিবেন ইনবক্স করে ফেলবেন, সো মিস করেন না। দেখা হবে আবার নেক্সট একটা লাইভে।
হ্যাঁ
টিল that time, আল্লাহ হাফেজ সবাই।
আল্লাহ হাফেজ।